2010 সালে জানুয়ারির শেষ দিন অস্ট্রেলিয়া বনাম পাকিস্তানের মধ্যকার 5 ম্যাচের ওয়ানডে সিরিজের শেষ ওয়ানডে। সিরিজের প্রথম 4 ম্যাচে হেরে ব্যাকফুটে চলে গেছে পাকিস্তান। নিয়মিত অধিনায়ক মোহাম্মদ ইউসুফ খেলতে পারেননি বলে সেদিন অধিনায়কত্বের দায়িত্ব দেওয়া হয় সাহিবজাদা মোহাম্মদ শহীদ খান আফ্রিদির কাঁধে। বল টেম্পারিংকে এমনিতেই শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছিলেন পাকিস্তানের ক্রিকেটাররা। পার্থে সেদিন হুট করে যেন নতুন শিল্পীর আগমন ঘটে এই শিল্পে। তিনি আর কেউ নন, সেদিনকার পাক কাপ্তান বুম বুম আফ্রিদি। ম্যাচ বাঁচানোর জন্য তিনি ঘৃণ্য এক কৌশলের আশ্রয় নেন। টেলিভিশন ক্যামেরা হঠাৎ আবিষ্কার করে ফিল্ডিং করতে গিয়ে আফ্রিদি বল ধরে সোজা কামড় বসিয়ে দিয়েছেন, যেন এটি বল নয়, আস্ত এক আপেল কিংবা পেয়ারা। একবার নয়, কয়েকবার ঘটে এই ঘটনা। ক্রিকেট বলের অনেক ব্যবহার হয়েছে, তবে খুন্নি বৃত্তির জন্য এটাই প্রথম। ওই শক্ত গোলকটা যে এতটা উপাদেয় তা শহীদ আফ্রিদি আগে কেউ বুঝতেই পারেননি, পরেও না। না, ক্ষুধা সহ্য করতে না পেরে বলে কামড় দেননি তিনি। উদ্দেশ্যটা পরিষ্কার, বলের আকৃতি পাল্টে ফেলে সুইং আদায়ের চেষ্টা। এতগুলো টিভি ক্যামেরা চারদিকে উৎপাত আছে জেনেও কাজটি করেন তিনি। টেলিভিশন রিপ্লে দেখে বিষয়টা নিশ্চিত হন টেলিভিশন আম্পায়ার। এরপরই মাঠের দায়িত্বরত আম্পায়ারকে ঘটনাটা জানান তিনি। আম্পায়াররা মাঠে কথা বলেন আফ্রিদির সাথে, তখনই পাল্টে ফেলা হয় বল। বল টেম্পারিংয়ে এর আগে পরে হাতের নখ, বোতলের ছিপি, শিরিষ কাগজ কত কিছুর ব্যবহারই না হয়েছে, তবে নিজের দাঁতের ব্যবহার সেটা একবারই। তবে টেম্পারিং করেও পাকিস্তানকে জেতাতে পারেননি আফ্রিদি। সিরিজে হোয়াইট ওয়াশ হতে হয়। উল্টো পরের দুটি টি-20-র জন্য নিষিদ্ধ হন তিনি। আফ্রিদির ওই কাণ্ডের চেয়ে এ নিয়ে পাকিস্তানের এক পত্রিকায় ছাপা হওয়া কার্টুনটাও কম মজাদার নয়। কি ছিল সেই কার্টুনে? টেলিভিশনে আফ্রিদিকে বল খেতে দেখে সে সময়কার পাকিস্তানি প্রধানমন্ত্রী আসিফ আলী জারদারি মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামাকে ফোন করেছেন, ওবামাজি আরও কিছু ফান্ড পাঠান, আমাদের মানুষজন অনাহারে আছে এবং ক্রিকেট বল খেয়ে বেঁচে থাকার চেষ্টা করছে। কামড় কাণ্ডের সময় পাকিস্তানের কোচ ছিলেন ইন্তিখাব আলম। তিনি সাফ দায়ী করেন আফ্রিদিকে, এটা মেনে নেওয়া যায় না, কোনোভাবেই কাম্য নয়, যা হয়েছে সেটা আর ফিরিয়ে নেওয়া যাবে না, দলের অধিনায়ক হিসেবে তার এসব কিছুর ঊর্ধ্বে থাকা উচিত। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে ও নিজেই তা করে ফেলেছে। সিরিজ শেষে অনুসন্ধান চালানো হয় এতে দলের আর কেউ জড়িত কিনা। অনুসন্ধানে আফ্রিদি ছাড়া আর কারো দায় খুঁজে পাওয়া যায়নি। শোনা যায় এই ঘটনার পর সতীর্থদের সাথে আফ্রিদির কিছুটা দূরত্ব তৈরি হয়। ঘটনার পর অবশ্য প্রকাশ্যে ক্ষমা চান আফ্রিদি। পাকিস্তানের একটা টেলিভিশন চ্যানেলে এসে বলেন, এটা আমার করা উচিত হয়নি, কিভাবে যেন হয়ে গেছে। আমি বোলারদের সাহায্য করতে চেয়েছিলাম, ম্যাচটা জিততে চেয়েছিলাম, একটা মাত্র ম্যাচ। তবে আফ্রিদি এও দাবি করেন যে বিশ্বজুড়ে কম বেশি সব দলই বল টেম্পারিং করে। তিনি বলেন, বিশ্বজুড়ে এমন কোনো দল নেই যারা বল টেম্পারিং করেন না। হ্যাঁ, আমার কৌশলটা হয়তো ভুল ছিল, আমি এর জন্য লজ্জিত, অনুতপ্ত, এটা করা উচিত হয়নি। আমি শুধু জিততে চেয়েছিলাম, কিন্তু জেতার কৌশলটা ভুল ছিল। এর ঠিক আগের বছরই পাকিস্তানকে এক হাতে টি-20 বিশ্বকাপ জিতিয়েছিলেন আফ্রিদি। এক বছরের কম সময়ের ব্যবধানে তিনি হিরো থেকে জিরো বনে যান।